কবিতার নাম অপ্রকাশিত ব্যথা, রচনা বৈশাখী। কিছু অনুভূতি কাউকে বলা যায় না। নিঃশ্বাস কেমন ভারী করে তোলে, চারিদিক কেমন এক শূন্যতায় ভরে ওঠে। নিঃশ্বাসহীনতায় চাপা পড়ে অভিমান। এ কেমন অভিযান, যেখানে কেবলই দুঃখ, সুখের অবস্থান যে বড় ক্ষণস্থায়ী। নিজেকে প্রশ্ন করি, তুমি ভালো আছো তো? উত্তর পাই না কিছু। চেনা প্রতিবিম্বে শুধু এক অচেনা আমিকে দেখি। কিছুটা এক প্রতিকৃতি, তবে বড় পরিশ্রান্ত সে। জীবনযুদ্ধে ক্ষতবিক্ষত এই আমি, ঠোঁটের কোণে নেই সে সহজ হাসি, চোখের কোণে জমেছে কেবল ক্লান্তি। অন্তরের সে আমি পথ হারিয়েছে নাকি, নাকি গাঢ়বদ্ধ সেই অনুভূতি ক্রমে বন্দি করেছে আমার সারল্যকে। ক্রমবিবর্তনে এক চিলতে মেঘ, আজ গর্জে ওঠা বজ্র। অপ্রকাশিত অনুভূতি ব্যক্ত করব, নাকি অন্তর্লালিত চিরশূন্যতায় রুদ্ধ করব তাকে? সবই কেমন দুর্বোধ্য লাগে। দুঃখের যেমন এক স্বাদ আছে যা শুধু অনুভব করা যায়, কখনো প্রকাশ করা যায় না, এই অনুভূতিও তারই স্বরূপ। শত ব্যর্থতার মাঝেও বেঁচে থাকার প্রহর গুনে চলে। এই অনুভব, এ ব্যথা, এ নামহীন শূন্যতা ভুলতে চাইলেও ভোলা যাবে না কখনো। রাত যত গভীর হয়, নিজের সত্তাকে তত বেশি মনে পড়ে। নীরব শূন্য দেয়ালে দেখতে পাই শৈশবের ছায়াছবি। জমে থাকা অনুভূতিগুলো কেমন যেন চিনিয়ে দেয় নিজের ঠিকানা। অনিদ্রাকাতর মন পায় শান্তির প্রলেপ। অপ্রকাশিত অনুভূতি তন্দ্রাচ্ছন্ন হয়ে খোঁজে শান্তি। এ শান্তি নীরব, প্রশান্ত, নির্মল।
আমার অনুভব মৌনতায় বাঁচে, নীরব প্রতিবাদী তার বাঁচার নির্ভরতা, কারণ প্রতিটি অনুভূতির নাম হয় না। নীরবতাই তার একান্ত ভাষা, জটিল জীবনপত্রে সহজ লেখনী। সবাই ভাবে ভালো আছি আমি, কেউ দেখে না আমার মনের ক্লান্তি, বড় নিঃসঙ্গ একা আমি। নিত্য কেবল চলে লড়াই মনের মধ্যে প্রতিটি শিরায় শিরায়, যার কোনো আদি নেই অন্ত নেই, আপন অস্তিত্বের লড়াই, যেখানে আছে শতেক প্রশ্ন, তবে রাখি না আর জবাবের দায়। জীবনযুদ্ধে আমি একা হারিনি, হেরেছ তুমি, ভাঙতে পেরেছ আমাকে ক্ষণে অক্ষণে, মনের প্রাচীরে ফাটল ধরাতে সক্ষম হয়েছ তুমি, তবু ভাঙতে পারোনি আমার আমিকে। ভেতরে কোথাও জমে থাকা নিশ্চুপ কান্না, ক্ষত বিক্ষত মনের জঠর, হাসি বেদনায় হয়েছে মুখর। সাধনা পেয়েছে সুর, মনের তালে লিপিতে সুমধুর। তাই নিজের মতো থাকি, কারো কাছে না থেকেও নিজের কাছে থাকি, নিজের অস্তিত্বকে ভালোবাসি, কারো করুণায় নয়, নিজ ভাবনায় হাঁটতে শিখেছি এখন। সৎ সাহসের আত্মগরিমায় সদা থাকবে আমার মনন।